নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছে। আজকে একটা শুদ্ধ নিরামিষ একটা আইটেম নিয়ে এসেছি, সেটা হলো নিরামিষ কাবলি চানার ঘুগনি। কাবলি চানা প্রায় 1 কেজির মতো ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম 9 ঘন্টার মতো। তারপরে এটাকে আমি প্রেশার কুকারে সিটি দেব, প্রায় 10-12টার মতো দিয়ে সেদ্ধ করে নেব। কিছুটা আলু ডুমডুম করে কেটে লবণ হলুদ মেখে তেলে ভেজে নেব। একটু লাল লাল করে ভাজবো আলুটাকে। ভাজা হয়ে গেলে একটা পাত্রে উঠিয়ে রেখে দেব। এরপর একটা মশলা রেডি করব। এখানে আছে আদা কাঁচা লঙ্কার পেস্ট, লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প চিনিও দেবো, আর একটা টমেটো পেস্ট করে রেখেছি। এরপরে যে মশলাটা সেটাকে আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। তেলে গোটা এলাচ সোমবার দিলাম, তারপরে গোটা জিরা দিব, দুটো তেজপাতা, সামান্য হিং দেব। যেহেতু নিরামিষ রান্না, হিংটা খুব ভালো লাগে। এরপরে ভেজে রাখা আলুগুলো দিলাম। এরপর যে মশলাটা গুলে রেখেছিলাম সেটা দিলাম। এরপর টমেটো পেস্টটা দেব, দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলাটার থেকে তেল ছাড়ে। এরপর যখন মশলাটার থেকে তেল ছেড়ে আসবে তখন কিছুটা কাবলি চানা আমি এই মশলার সাথে মিশিয়ে দেব। দিয়ে ভালো করে কষাবো। এরপর বাকি চানাগুলো দিয়ে ভালো করে কষাবো।
যত কষাবো স্বাদ তত ভালো হবে। এরপরে কিছুটা টমেটো পেস্ট দিয়ে দিলাম। টমেটো পেস্ট না, টমেটো সস। টমেটো পেস্ট তো আগেই দিয়েছিলাম। তারপরে দেব শাহি গরম মশলা, দিয়ে আবার কিছুক্ষণ এটাকে কষাবো। কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমার রান্না প্রায় কমপ্লিট। এরপরে গ্যাস অফ করে ঘি দিয়ে দেব। তো আমার এই নিরামিষ কাবলি চানার ঘুগনি কেমন লাগলো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ারও করবেন। Thank you বন্ধুরা।